নমস্কার বন্ধুরা, আমার নতুন একটি ভিডিওতে জানাই অনেক স্বাগত। আশা করছি সবাই ভালো আছো। আমরা শারীরিক দিক দিয়ে সবাই ভালোই আছি। আর আমি যেহেতু Blog ভিডিও করি, তোমরা তো বুঝতে পারছো যে আজকের এই ভিডিওটা কোনো রকম Blog ভিডিও নয়। আজকে হচ্ছে মানে দোলযাত্রার পরের দিন শনিবার। গতকাল ছিল 14 তারিখ, 14ই মার্চ। তো আমি গতকাল অবধি ভিডিও করেছিলাম তোমাদেরকে পোস্ট করব বলে, মানে তোমাদের কাছে পৌঁছাবো বলে। তো গতকাল রাত্রের দিকে মানে 14ই মার্চ রাত থেকে আমাদের এখানে সমস্ত যে ইন্টারনেট কানেকশান সব কিছু বন্ধ হয়ে গেছে। একটা মানে বিশেষ কিছু কারণে ইন্টারনেট কানেকশানটা প্রশাসনের তরফ থেকে বন্ধ করে দেওয়া হয়েছে। আসলে এই যে আমরা বলি না রং খেলা বা দোল খেলা, মানে যে কোনো উৎসব অনুষ্ঠান সব কিছুই একটা সম্প্রীতি বহন করে। তো সব কিছুই আমাদের মধ্যে একটু ভালো লাগার জন্য, একটু ভালো থাকার জন্য হয়। তো রবি ঠাকুরও শান্তিনিকেতনে এই মানে দোল উৎসবটা চালু করেছিলেন যতদূর আমার মনে পড়ছে 1923 খ্রিস্টাব্দে। এই একটু মানে প্রত্যেক মানুষের মধ্যে যেন সম্প্রীতি বজায় থাকে এই সমস্ত কারণের জন্য। তো আমাদের এখানে এই রং খেলাকে কেন্দ্র করে কিছু সম্প্রীতি মানে সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্ট হয়েছে। আর সেই কারণেই প্রশাসনের তরফ থেকে এখানকার সমস্ত ইন্টারনেট কানেকশান বন্ধ করে দেওয়া হয়েছে। এখন অবধি বলা হয়েছে 17 তারিখ অবধি ইন্টারনেট কানেকশান বন্ধ থাকবে, তবে আবার বাড়তেও পারে। আর এখানে বেশ ঝামেলা চলছে, চারিদিকে 144 ধারা জারি হয়েছে, তারপর ফোর্সও নামানো হয়েছে। বেশ কয়েকটা ওয়ার্ডকে মানে আমাদের এলাকার বেশ কয়েকটা ওয়ার্ডকে 144 ধারার আওতায় আনা হয়েছে। বেশ ভালো রকমই ঝামেলা হয়েছে। তো সেই জন্য ইন্টারনেট কানেকশানটা বন্ধ করে দেওয়া হয়েছে। আর আমরা যারা কন্টেন্ট ক্রিয়েটার তাদের কাছে ইন্টারনেট কানেকশান বন্ধ হয়ে যাওয়া মানে তো বুঝতেই পারছো, আমাদের প্রত্যেক বন্ধুর মানে সঙ্গে একে অপরের থেকে ডিস্টেন্স তৈরি হয়ে যাওয়া। তো সেই কারণে আমি কোনো বন্ধুর ভিডিও দেখতে পাচ্ছি না, বা কোনো নিজে ভিডিও মানে ভিডিওটা করতে পারছি কিন্তু ভিডিওটা তো আপলোড করতে পারছি না, তোমাদের কাছে অবধি পৌঁছতে পারছি না। গতকাল সন্ধে অবধি মানে বেশ কিছুটা রাত অবধিও আমি ভিডিও দেখেছিলাম বন্ধুদের, মানে অনেকের ভিডিও দেখেছিলাম, তারা আবার আমাকে রিপ্লাইও করেছিল, অনেকের ভিডিও দেখা বাকিও ছিল। তো কাল থেকে তো আর কোনো ভিডিও দেখতে পারছি না, খুব বড় সমস্যায় পড়ে গিয়েছি। তো তোমাদের কাছে শুধুমাত্র একটাই অনুরোধ যে তোমরা প্লিজ কেউ আমার পাশে থেকে সরে যেও না, সবাই আমার পাশে থেকো আর সবাই আমার ভিডিওগুলো দেখো। আমাদের এখানে সমস্ত পরিস্থিতি যখন স্বাভাবিক হয়ে যাবে তখন আমিও তোমাদের ভিডিও দেখে নেব। আর তোমরা তো জানোই, মানে তোমরা যারা আমার সাথে জুড়ে আছো আমার চ্যানেলের সাথে বলো, তো তারা তো জানোই যে আমাকে আমার চ্যানেলে এসে কোনো রকম কমেন্ট করলে আমি অবশ্যই তার চ্যানেলে গিয়েও তার ভিডিও দেখে কমেন্ট করে আসি। মানে সমস্যাটা এতটাই গুরুতর হয়ে গিয়েছে যে কিছু করার নেই আমাদের ক্ষেত্রেও। এখন কতদিনে ইন্টারনেট পরিষেবা চালু হবে, বলা তো হচ্ছে যে চালু হয়ে যাবে 17 তারিখে, কিন্তু যদি মানে আরও বেশি দিন দেরি হয়ে যায় তখন ভিডিও আপলোড করার ক্ষেত্রে খুবই মুশকিল হয়ে যাবে। একটা ছোট্ট ভিডিওর মাধ্যমে তোমাদেরকে এটুকুই জানাতে চাই যে এখন এই ইন্টারনেট পরিষেবা ব্যাহত হওয়ার জন্য আমি কোনো রকম ভিডিও আপলোড করতে পারছি না, তোমাদের সাথে কোনো রকম যোগাযোগও করতে পারছি না। তো খুব তাড়াতাড়ি আমি আবার ফিরে আসবো আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও নিয়ে। আর তোমাদের প্রত্যেকের কাছে একটা অনুরোধ করব, এই যে সাম্প্রদায়িক সম্প্রীতি যেটা নষ্ট হচ্ছে সেটা বেশ কিছু মানুষের জন্য নষ্ট হচ্ছে, কিন্তু এর ফলভোগটা একটা বৃহত্তর মানুষকে করতে হচ্ছে, একটা বৃহত্তর মানুষের অসুবিধা হচ্ছে। শুধু আমাদের এখানে নয়, মানে আমাদের শহরে নয়, আমাদের শহরের আশেপাশের অনেকটা এলাকা জুড়ে এই মোবাইল পরিষেবা বন্ধ হয়ে গিয়েছে। তো অনেকের তো অনেক ইমার্জেন্সি কাজও থাকে, যেমন আমার হাজব্যান্ডেরই আছে একটা ইমার্জেন্সি, মানে একটা কম্পিটিশানে কিছু ছবি পাঠানোর আছে, তো সেক্ষেত্রে সে ছবিটা আপলোড করতে পারছে না। তাই আমার হাজব্যান্ড ঠিক করেছে যে ওরও নির্দিষ্ট কিছু কাজের জন্য, আর আমি এই যে ভিডিওটা করছি এই ভিডিওটাকেও তোমাদের কাছে অবধি পৌঁছানোর জন্য ও আজকে যাবে সিউড়ি, তো সেখানে গিয়ে ওই ভিডিওটা আপলোড করে আসবে। মানে একটা ভিডিও আপলোডের জন্য আর ওর নির্দিষ্ট কিছু মানে পার্সোনাল কাজের জন্য, যেহেতু ইন্টারনেট এখানে নেই, তো ইন্টারনেটটা ব্যবহার করার জন্য ওকে 40-45 মিনিট দূরে সিউড়ি যেতে হবে। তো ঠিক আছে, আশা করছি তোমরা আমার সমস্যাটা বুঝবে আর প্রত্যেকেই চেষ্টা করো। আমরা প্রত্যেকেই কিন্তু এটা চেষ্টা করতে পারি যে একে অপরের প্রতি সম্প্রীতি বজায় রাখতে, এই সাম্প্রদায়িক সম্প্রীতিটা যেন আমাদের মধ্যে এমনভাবে মাথাচাড়া দিয়ে না ওঠে যাতে এটাতে অনেক মানুষের অসুবিধা হয়। সব যেন মানুষের জীবনে আনন্দ বহন করে আনে, এটাই আমাদের কাম্য হওয়া উচিত। আর এখনকার দিনে উৎসব মানে কি বলবো, মানে তারা নিজেরাই কোনো স্থিতিশীল অবস্থায় থাকে না, আর সেই স্থিতিশীল অবস্থায় না থাকার কারণে নিজেদের বোধ বুদ্ধি সমস্ত কিছু হারিয়ে যেতে বসেছে। বেশ কিছু মানুষের করা কিছু ভুলের জন্যই বলবো এটা, আমাদেরকে মানে অনেককেই সাফার করতে হচ্ছে। অনেকের তো অনেক মানে খুব গুরুত্বপূর্ণ কিছুও থাকতে পারে, তাই না? এখন তো পুরো জগৎটাই ইন্টারনেটের উপরে দাঁড়িয়ে আছে। তো সেক্ষেত্রে এই যে ইন্টারনেট পরিষেবাটা বন্ধ হয়ে যাচ্ছে, প্রচুর প্রচুর সমস্যা হচ্ছে মানুষের। আর প্রশাসনের তরফ থেকে এটাকে বন্ধ করে দেওয়া হয়েছে একটাই কারণে, যাতে এই যে সমস্যাটা এটা যেন দীর্ঘায়িত না হয়। চারিদিক থেকে চেষ্টা করা হচ্ছে সমস্ত মানে এই সমস্যাটাকে আর কি একটু স্থিতিশীল করার, সমস্যাটা যেন না বাড়ে। চারিদিকে প্রচুর ফোর্সও নেমেছে সেটুকু শুনলাম। আর বাইরে বেরোনো তো এখনও খুব একটা মানে সুবিধাজনক নয়, তবুও মানুষকে বাইরে বেরোতে হচ্ছে নিজের প্রয়োজনের তাগিদে, নিজের রুজি রোজগারের টানে।
তো সেই জন্যই বলবো যে কিছুদিন এই যে মানে সমস্যাটা সৃষ্টি হয়ে গিয়েছে এখন আপাতত, তো এর জন্য কিছুদিন খুবই মানে সব কিছুই এলোমেলো হয়ে যাবে, সব কিছুই কাজকর্মে এদিক ওদিক হয়ে যাবে। তো তোমাদের কাছে এটাই অনুরোধ করব, এটাই রিকোয়েস্ট করব যে একটু এই পরিস্থিতিটাকে তোমরা মানিয়ে নাও, যেন মানুষের জীবনের অভিশাপ না হয়ে আসে, এটা দেখাটাই উচিত। আর এই যে মানে কিছু কিছু মানুষের জন্য যে সমস্যাটা তৈরি হয়ে যাচ্ছে, তো তার জন্য তাদের কতটা কি ক্ষতি হচ্ছে জানি না, কিন্তু কিছু নির্দোষ মানুষের অনেক বেশি ক্ষতি হচ্ছে। কিছু নির্দোষ মানুষের উপর তারা চড়াও হচ্ছে এবং নিজেদের মনের আক্রোশটা মেটানোর চেষ্টা করছে। সেক্ষেত্রে প্রচুর সমস্যা এই ধরনের ক্ষেত্রে, কারণ দেখো ইন্টারনেটই তো এখন সব, তাই না? তো আমাদেরও অনেক সমস্যা হচ্ছে, কিন্তু কিছু করার নেই, মুখ বন্ধ করে মেনে নিতে হচ্ছে আর অপেক্ষা করতে হচ্ছে কবে আমাদের ইন্টারনেট পরিষেবাটা পুনরায় নির্বিঘ্নে চালু হবে সেই দিকে। অপরের সাথে সম্প্রীতি বজায় রেখে হাতে হাত ধরে এই জীবনতরীটা পার করাটাই তো মূল উদ্দেশ্য আমাদের। তো চলো আর বেশি কথা বলবো না, মনটা এমনিতেই খুবই খারাপ, মানে চুপচাপ বসে আছি। যে টাইমটাতে আমি বিভিন্ন ধরনের কাজ করি, আমার চ্যানেলে বলো বা বন্ধুদের ভিডিও দেখি বা নিজেরও অনেক ভিডিও আপলোড করি, তো কিছুই করতে পারছি না, সেজন্য মনটা একটু ভারাক্রান্ত হয়ে আছে। তো যাই হোক, যা হয় নিশ্চয়ই ভালো কিছুর জন্যই হয়, হয়তো এর পিছনেও ভালো কোনো উদ্দেশ্য ঈশ্বরের লুকিয়ে আছে, তো দেখা যাক। আর তোমাদের কাছে আবার বলছি, আবার রিকোয়েস্ট করছি, সবাই আমার চ্যানেলের সাথে একটু জুড়ে থেকো আর সবাই একটু আমার ভিডিওগুলো দেখো, নাহলে আমাদের ওয়াইটিতে তো তোমরা জানোই যে ইমপ্রেশন পুরো ডাউন হয়ে যায়। তো একটা বিভিন্ন মানে কি বলবো, একটা সিস্টেমে তো আমাদেরকে কাজটা করতে হয়, তো সিস্টেম ব্রেক হয়ে গেলে তখন সমস্যা হয়ে যায়। তাই তোমাদেরকে বলছি একটু আমার পাশে থেকে একটু সহযোগিতা করো, আমি খুব তাড়াতাড়ি ফিরে আসবো আমার ভিডিও নিয়ে তোমাদের কাছে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকো, সুস্থ থাকো, একে অপরকে সহযোগিতা করো, একে অপরের সাথে সম্প্রীতি বজায় রেখে একসাথে পথ চলার চেষ্টা করো সবাই।